আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কিছু মিম দেখবো, মিমগুলো রিভিউ করবো এবং সবাই কমেন্ট করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটি, এবং তোমরা সাপোর্ট করো আমাকে অনেক অনেকভাবে। তো চলো দেখতে থাকি কী কী মিম আজকে এসছে বা কী কী মিম তোমরা আমার কাছে পাঠিয়েছো দেখার জন্য, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক।
পর স্ত্রীর সঙ্গে সুখেই দিন কাটছিল মোহাম্মদ শাকিলের। অল্প বয়সী আয়েশাও স্বামীকে ভীষণ ভালোবাসেন, কিন্তু হঠাৎ সেই সম্পর্কে ছন্দপতন ঘটে। আয়েশা বাবার বাড়ি গিয়ে আর ফিরতে চান না। স্ত্রী কেন এমনটা করছে তা বুঝে উঠতে পারে না শাকিল। এভাবে কয়েক মাস যাওয়ার পর ব্যাপারটা বুঝতে পেরে যেন বিনা মেঘে বজ্রপাত হয় তার মাথায়। শাকিল জানতে পারেন স্ত্রীর বদলে এতদিন শালিকার সঙ্গে সংসার করেছেন তিনি। বড় বোনের সঙ্গে বিয়ে হলেও তিনি সঙ্গে করে নিয়ে এসেছিলেন ছোট বোনকে।
তো ভাই ভিডিওটা দেখার পরে একটাই কথা বলা যাবে এখানে, যে সবশেষে ভাই ভাইটার সাথে কিছু হোক আর না হোক ভাই একটা প্রচুর বড় স্ক্যাম হয়ে গেছে ভাই। তো সবাই বিয়ে যখন করবে অবশ্যই বউ আর শালির মধ্যে পার্থক্যটা একটু বুঝবে, এবং যদি জমকা হয়, মানে যদি একই রকমের একই দেখতে হয়, তো প্লিজ সাবধান। কারণ কাকে নিয়ে খবর করছো ভাই, বউকে নিয়ে না শালিকে নিয়ে, যদি বুঝতে না পারো তো সব শেষ। তো এটাই বলবো, সাবধানে থাকো, সতর্ক থাকো, ঠিক আছে? তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওগুলি লাইক এবং কমেন্ট করো এবং অনেক অনেক শেয়ার করো। টাটা।